মাত্র ছেলে, আমাদের দুইজনকে সে সবসময় আগলায় রাখতো, ভয় পাইতো যেন নিয়ে যাচ্ছে কেউ, নাকি আমার ছেলেকে নিয়ে মেরে ফেললো নাকি এরকম। তো ওই সময়টার অবস্থা একটু চিন্তা করেন, দুই হাজার চোদ্দ সালে পুরোপুরি আওয়ামী লীগের ক্ষমতা। চাঁদপুরের যে এমপি ছিলেন মহিউদ্দিন খান আলমগীর, ওনার সম্পূর্ণ মদদে এই মামলাটা ওনারা জিতে যায় এবং কোনো রকম সাক্ষ্য প্রমাণ, কোনো আসামির কোনো উপস্থিতি ছাড়াই একেবারে অ্যাবসকন্ড দেখিয়ে বা দ্রুত বিচার ট্রাইব্যুনাল মাত্র দুই বছরের মাথায়, মানে চোদ্দ সালের জুলাইয়ের মামলা দুই হাজার ষোলো সালের এপ্রিলে রায় দিয়ে দিছে। ভাবা যায় এটা কোথায় হয়? পুরোপুরি অ্যাবসকন্ড থাকা মানে কি সে অন্যায় করছে না, কোনো ইনভেস্টিগেশন হয়েছে প্রপার, না কেউ প্রপার রিপোর্ট দিছে, এরকম কখনোই হয়নি। যাই হোক, আমার ভাই গত বছর দুই হাজার চব্বিশের এপ্রিলে সে অ্যারেস্ট হয় সামহাও। তারপর থেকে আমার ভাই এখন পর্যন্ত জেলে আছে। আমি আইনি প্রক্রিয়ায় যতটুকু আগানোর আগানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনো রকম আমি ফল পাচ্ছি না। আমার ভাই তো যাবজ্জীবন কারাভোগ করতে পারে না, এটা তো সম্ভব না, এটা হয় না, কিন্তু সে খাটতেছে। আমি অনুরোধ করব, যারা পারবেন, যাদের কাছে ক্ষমতা আছে, আমার পরিবারটাকে বাঁচান। আমার মা অনেক অসুস্থ, নিয়ে আসছি, আমার আর কেউ নাই। আমি এই উপদেষ্টার কাছে, সরকারের কাছে অনুরোধ করতেছি, দয়া করে আমার ভাইকে মুক্ত দেন, মুক্তি করে দেন, আমার ভাইকে এই মামলা থেকে সম্পূর্ণভাবে খালাস করে দেন। আমার ভাই একদম বেকসুর, আমার ভাই এই অন্যায় করতে পারে না। যদি সে এই মামলায়